আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল KQ daily ভিডিওতে। বরাবর মতোই আরও একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, খুবই স্পেশাল হতে যাচ্ছে। অনেকেই রাশিয়া আসতে চান, রাশিয়াতে কাজ করতে চান, বা রাশিয়াতে কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে বা রাশিয়াতে কী ধরনের অসুবিধা রয়েছে, আসার পরে কী ধরনের চ্যালেঞ্জ থাকে, বিভিন্ন কোম্পানি বা ফ্যাক্টরিতে কাজের পরিবেশ কেমন, বেতন কেমন, স্যালারি কেমন। তো আমার বিভিন্ন ভিডিওতে আমি এই সম্পর্কে আলোচনা করি। আজকে আমাদের সাথে একজন স্পেশাল গেস্ট আছে, তো তার সাথে আলোচনা করব। রাশিয়ান একজন গেস্ট, তার কাছ থেকে আমরা সরাসরি তার মুখ থেকে শুনবো যে রাশিয়াতে আসার পরে কী ধরনের চ্যালেঞ্জের মুখে আমাদেরকে পড়তে হয় ফরেনারদের, আর কী ধরনের সুবিধাও থাকে সে সম্পর্কে আজকে আলোচনা করব। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথে থাকুন। ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, জয়েন করুন। তো আজকে আমাদের গেস্ট, তার সাথে আমরা আলোচনা করি। হয়তো অনেক কিছু আমরা জানতে পারবো, নতুন কিছু আপনাদের অনেক উপকার হবে। তো এখন আরেকটি ব্যাপার জানার চেষ্টা করব যে রাশিয়াতে যদি কেউ আসতে চায় তাহলে তার আসার আগে কি ধরনের প্রস্তুতি থাকতে হবে, কি ধরনের প্রিপারেশন নিয়ে আসতে হবে।
Опять же, документы, да, то есть есть в каждой стране сайт МИД.
Документы надо подготовить, виза нужна.
Да, нет, просто я к тому, что есть же сайт, как это, МИДа или чего, посольства, да, посольство, вот.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, посольство.
То есть в каждой стране есть посольство, нужно в него обязательно сходить и как раз вот эти все моменты уточнить. То есть документы — это как бы очень важно, потому что без документов вы можете получить штраф, да, ну, как бы, да, документы очень.
Проблемы будет. তো প্রথমে যেটা জিজ্ঞেস করলাম যে রাশিয়াতে আসার পূর্বে কি ধরনের প্রিপারেশন রাখতে হবে, একটি হচ্ছে যে অবশ্যই ডকুমেন্টসগুলো ভালোভাবে চেক করে আসতে হবে, ভিসা, তারপরে যারা কাজের উদ্দেশ্যে আসে হয়তো ওয়ার্ক পারমিট বা বিভিন্ন ধরনের রাজরেশিনী রাবত যেটা বলা হয়, কাজের একটা সেটাও তাদের ভালোভাবে চেক করে আসতে হবে।
Мгм. Разрешение на работу.
আরেকটা জিনিস হচ্ছে যে রাশিয়ান এম্বাসি, বিভিন্ন দেশে যে বিভিন্ন রাশিয়ান এম্বাসি আছে, তো এই এম্বাসির মাধ্যমে ভালোভাবে যাচাই বাছাই করে কিন্তু রাশিয়াতে আসাটা বেটার এই ডকুমেন্টসের ক্ষেত্রে। Еще, например, теплая одежда может она принести, да?
Да, все правильно, теплая одежда. Вот мы сейчас вот как раз находимся в куртках. Это осенняя куртка на нас. Вообще есть зимняя куртка, это более теплая одежда. Конечно, нужно иметь теплую одежду, ну, либо быть готовым к тому, что нужно будет носить более теплую одежду.
হ্যাঁ, আর ওয়েদার যেহেতু রাশিয়াতে ভিন্ন রকমের হয়, এক এক সিজন এক এক রকম ওয়েদার থাকে, তাই যদি কেউ আসতে চায় হয়তো ঠান্ডার ভালো ভালো জ্যাকেট নিয়ে আসতে পারে। এখন যেমন আমাদের এখানে মোটামুটি সামার চলে আসতেছে, তাই আমাদের অত বেশি একটা হয়তো হেভি জ্যাকেট লাগবে না, এরকম হালকা পাতলা জ্যাকেট পরলে হবে। কিন্তু উইন্টারে কিন্তু ভালো হেভি জ্যাকেট পরতে হবে, সে কারণে সেটা প্রিপারেশন রাখা ভালো।
এখন একটি কথা বলে রাখি, যারা রাশিয়ান ভাষা শিখতে আগ্রহী তাদের জন্য একটি ভাষা কোর্স ডিজাইন করা হয়েছে এবং কোর্সটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনারা সহজভাবেই রাশিয়ান ভাষাটি শিখতে পারেন। যারা রাশিয়ান ভাষা শিখতে চান তারা অতি দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে KQ language course লিখে মেসেজ করুন এবং আমাদের এই ভাষা কোর্স সম্পর্কে বিস্তারিত তথ্য আপনারা পেয়ে যাবেন। Еще можно еда, какие-то, например, они приедут, может, еда проблема будет.
Да, еда на самом деле везде, я так понимаю, она разная. То есть, конечно, нужно быть готовым к тому, что, возможно, будет не привычная еда. Зависит от того еще, если человек, допустим, мусульманин, да, то есть надо тоже следить. В России мы едим свинину, да, у вас не принято употреблять. И сейчас, слава богу, есть, иншаллах, <laughs> есть много ресторанов на самом деле.
Ага. Где халал можно, да?
Да, то есть много сейчас ресторанов, кафе, где можно поесть что-то, что ближе вам, вот так скажем.
Ага.
То есть в большом городе это не проблема.
Не проблема.
Мгм.
তো আরেকটা জিনিস বললো যে খাবার দাবারে রাশিয়াতে একটু সমস্যা আছে, যেমন অনেকে মুসলমানরা যারা রাশিয়াতে আসে তারা কিন্তু হালাল খাবার খেতে হয় তাদেরকে। তো রাশিয়াতে বিভিন্ন বড় শহরে এটা কোনো সমস্যা নাই, তারা কিন্তু ইজিলি হালাল খাবার বিভিন্ন রেস্টুরেন্টে পাবে, কোনো সমস্যা নেই। কিন্তু ছোট শহরগুলোতে অনেক সময় প্রবলেম হতে পারে, হয়তো সব জায়গায় হালাল খাবার পাওয়াটা একটু টাফ, তবে খুঁজলে পাওয়া যাবে। <clears throat> Если они ищут, они найдут, да, такое место есть.
Да, у нас в русском языке есть как раз фраза «кто ищет, тот найдет».
আহা, তো রাশিয়ান ভাষায় একটা ফ্রেজ আছে যে যে খুঁজে সে অবশ্যই পায়। তাই যে হালাল খাবার যদি কেউ আসলে খোঁজে সে সত্যি পাবে, এটা সমস্যা নেই। কারণ রাশিয়াতে অবশ্য অনেক সেন্ট্রাল এশিয়ান কান্ট্রির অনেক মানুষ থাকে, যারা তাজিকিস্তান, উজবেকিস্তান, তারাও মুসলমান, তো তাদেরও অনেক রেস্টুরেন্ট থাকে, অনেক তারা অনেক বিভিন্ন পাইকারি মার্কেটে তাদের দোকান থাকে, হালাল শপ থাকে, তো সেখান থেকে তারা কেনাকাটা করতে পারবে আর কি। ওকে, তাহলে এখন একটা যে ব্যাপার জিজ্ঞেস করবো সেটা হচ্ছে যে রাশিয়াতে আসার পর পরেই একটা ফরেনারের কি ধরনের করণীয় থাকে, কি কি প্রিপারেশন থাকে বা কি কি করতে হয় আর কি। Если приедет иностранец, да, сразу прибытие, что они нужно делать?
Ну, вообще там, получается, вы же приезжаете в аэропорт, да, то есть уже в аэропорту могут, скорее всего, проверить какие-то документы.
Мгм. Мгм. Вопросы будут.
Да, то есть вообще важно с собой носить документы всегда, потому что все-таки, так скажем, ну, это важно, да, потому что вы не из этой страны, и, конечно, допустим, увидев вас, возможно, сотрудники полиции могут попросить документ.
Мгм.
То есть надо быть к этому готовым и не как бы агрессивным быть, так скажем.
Мгм.
Это закон просто, это правило.
Ага. Мгм. তো প্রথমে যেটা বললো যে রাশিয়াতে আসার পরপরই কিন্তু এয়ারপোর্টে হয়তো বিভিন্ন ধরনের ডকুমেন্টস লাগতে পারে, বিভিন্ন ধরনের প্রশ্নের মুখোমুখি হতে হতে পারে। কাজে সেই বিষয়ে একটু প্রিপারেশন থাকতে হবে যে আসার পরে যেন আপনি সব ভিসা বা আপনার কাগজপত্র আপনি যদি যেন ভালোভাবে শো করতে পারেন এবং প্রশ্নের অ্যান্সারগুলো একটু ভালোভাবে দিতে পারেন আর কি। তো এটা একটু আসার পর পর এটা করতে হবে। দ্বিতীয়ত, সেকেন্ডলি, что нужно?
А, регистрация.
Регистрация нужно делать, да? Через 7 дней, я думал, что приедет через 7 дней уже.
Нужно тоже вот точно не буду говорить, что, потому что там, во-первых, много документов, конкретно из какой страны.
А, да. Поменяет, да.
Возможно, еще нужно будет поставить прививки, вакцины, да, то есть это тоже зависит от того, куда вы едете, и нужно конкретно, лучше вообще, вот совет, да, такой, заранее вот как бы все эти вопросы решить до приезда, потому что, опять же, вот важно хочу отметить, ты сказал про работу на заводе.
Ага.
А люди, которые нанимают иностранцев, их обязанность, чтобы у иностранцев все было хорошо с документами, потому что если какие-то у тебя будут проблемы, то завод получит штраф.
А.
Поэтому лучше как бы и самому быть, как сказать, ответственным, да, и не бояться как бы спрашивать, уточнять, то есть это важно.
হুম। তো যেটা বললো যে রাশিয়াতে আসার পরে কিন্তু বিভিন্ন কোম্পানিতে আসার পরে ওই ডকুমেন্টসের ব্যাপারটাই বললো যে ভালোভাবে ডকুমেন্টসগুলো প্রিপারেশন রাখতে হবে, কারণ আপনার ডকুমেন্টস যদি ঠিক না থাকে আপনি যে কোম্পানিতে আসবেন সেই কোম্পানির কিন্তু পানিশমেন্ট হবে। তো সেই কারণে আসার পর পরে রেজিস্ট্রেশন করতে হয়, তো রেজিস্ট্রেশনটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো এই ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে এবং কোম্পানির সাথে ভালো যোগাযোগ রাখতে হবে আপনি যদি কোনো কোম্পানিতে আসেন। আর যদি কোনো ইউনিভার্সিটিতে আসেন তাহলে ইউনিভার্সিটিরও ইন্টারন্যাশনাল সেকশন আছে, তো সেকশন তারা হেল্প করবে এসব ব্যাপারে। আরেকটা জিনিস বললো যে মেডিকেলে গিয়ে তাদের অনেক কিছু হয়তো ভ্যাকসিনের একটা ব্যাপার স্যাপার আছে, তো অনেক ধরনের ভ্যাকসিনও তো আমাদের দেশে দেওয়া হয় না বা রাশিয়াতে দেওয়া হয়, সেই কারণে আসার পরে কিন্তু মেডিকেল ইন্স্যুরেন্স করতে হবে এবং রাশিয়ার বিভিন্ন পলিক্লিনিকে যেতে হয় আর কি, সেখানে গিয়ে তাদেরকে দিতে হবে, ভ্যাকসিনের টিকা দিতে হবে আর কি। হয়তো বিভিন্ন ধরনের যেগুলো করা হয় না সেগুলো করতে হবে আর কি। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী পর্বের জন্য আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।